সরি আব্বু, ওই আজকে আমি একটু লেট করে আসছি।
কেন সমস্যা নাকি বেটা, পড়াশোনার মাঝে এরকম হয়। ওই কিচেনের মাঝে খাবার রাখা আছে, খেয়ে নাও, চিন্তা করো না। আরে এসে পড়েছে মহারাজ, অনেক জলদি এসে পড়েছো। হবে, বন্ধুদের সাথে ব্যস্ত। কোথায় যেতেছ?
খানা খাইতে যাইতেছি।
খাবার দাবার নাইগে যাইয়া ঘুমা।
আব্বু ওই আমার আছে না একটা ল্যাপটপ দরকার ছিল, সেকেন্ড হ্যান্ড হলেও চলবে।
সেকেন্ড হ্যান্ড কেন, আমি তোমাকে ভালোটা কিনে দিব। আমি জানি এইসব পড়াশোনার মাঝে দরকার পড়ে। চলো এখনই অ্যাপল কোম্পানিটা কিনে দিব, চলো।
আব্বু আমার PS5 লাগবে।
কি পড়াশোনা করার কোনো জিনিস এটা?
না, গেম খেলার জন্য।
যা এখান থেকে।
আব্বু ওই আমি একটা ছেলেকে পছন্দ করি,
চলো এক্ষুনি তোমার বিয়ার কথা পাক্কা করে আসি। এইসব লুকায় রাখার কোনো জিনিস? চলো এক্ষুনি তোমার বিয়া ঠিক করে আসি।
একটা কিস দেও না। হ্যাঁ হ্যাঁ।
কার সাথে কথা বলতাছস তুই?
ওই আব্বা।
তুই মেয়ে মানুষের সাথে কথা বলতাছস না? লামিয়া, তোমার ছেলের সামান প্যাক করো, আর তুই আমার বাড়ি থেকে এক্ষুনি বেরো।